মঙ্গলবার ধর্ণা মঞ্চে বড় ধরনের অভিযোগ আনলেন সাংসদ জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেছেন, বিজেপির এক বাহুবলী বিধায়ক এবং এক প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নেতৃত্বে বিভিন্ন জায়গার সমাজদ্রোহীদের পাঠানো হচ্ছে পূর্ব আসনে। জিতেন্দ্র চৌধুরী বলেন, পশ্চিম ত্রিপুরার মতো পূর্ব ত্রিপুরার ভোটকেও কিভাবে প্রহসনে পরিণত করা যায় তার চেষ্টা হচ্ছে। বিজেপির দুই নেতার উদ্যোগে এই চেষ্টা করা হচ্ছে। সোমবার গোপন আস্তানায় বৈঠক হয়েছে বলে অভিযোগ করেছেন জিতেন্দ্র চৌধুরী। তিনি অভিযোগ করেন, বিজেপির উচ্চ নেতৃত্ব এ বিষয়ে ওয়াকিবহাল। ঠিক কি কি অভিযোগ এদিন জিতেন্দ্র চৌধুরী এনেছেন শুনে নিন।
সেই জায়গাতে আরো জঘন্য কায়দায় কিভাবে সেখানেও আগামী 18 তারিখে এই ভোটটাকে প্রহসনে পরিণত করা যায় তার জন্য তাদের প্রস্তুতি শুরু হয়েছে। একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নেতৃত্বে এবং এই শহরতলির একজন বজরঙ্গ যে বলি বিধায়কের নেতৃত্বে গতকালও এখানে একটা জায়গায় সভা হয়েছে, আমাদের কাছে সুনির্দিষ্ট খবর। এখান থেকে তারা র্যালি করে বা নানাভাবে অন্যত্র তাদের এই বাহিনীকে পাঠানোর চেষ্টা করবে। কিভাবে সেখানে ওই বন্ডল করা যায় কিনা, নির্বাচনটাকে প্রহসনে পরিণত করা যায় কিনা। এবং ত্রিপুরাজ্যের মধ্যে নির্বাচন কমিশনের নির্দেশে বাইরে থেকে কেন্দ্রীয় বাহিনীর যে কিছু ফোর্স এসেছে, খুবই বিশ্বস্ত সূত্রে এটাও খবর পাওয়া যাচ্ছে আমাদের রাজ্যের একজন উচ্চতর পুলিশ আধিকারিক তার সাথে কেন্দ্রীয় বাহিনীর দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের সাথে প্রায় 18 তারিখের ঘটনা নিয়ে কেন তাদের বাহিনীকে বসিয়ে রাখা হয়েছে এটা নিয়ে তাদের ঝগড়া হয়েছে। তো এইভাবে যে এই ঘটনাগুলো এটা বিচ্ছিন্নভাবে ত্রিপুরাজ্যের যে বর্তমান শাসক দল তার নেতৃত্ব মুখ্যমন্ত্রী বিপ্লব দেব বা অন্যান্যরা শুধু তাদের যোগ সাজসে এটা হচ্ছে ঘটনা না। ঘটনা হলো যে নরেন্দ্র মোদী এবং তার নেতৃত্বে যে এই দেশে যারা শাসন কার্য চালাচ্ছে আজকে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে, এই রাজ্যের মানুষও তারা খুব ভালোভাবে বুঝতে পারছেন, যদি এই ভোটে বিজেপি এই সাম্প্রদায়িক দলকে আটকানো না যায়, আমাদের দেশে গণতন্ত্র বাঁচবে না, সংবিধান বাঁচবে না। আর গণতন্ত্র সংবিধান যখন থাকবে না, এদেশের দুর্বলতর মানুষ, এটা সংখ্যালঘু বা সামাজিক পশ্চাৎপদ অংশের মানুষই হোক বা গরিব মানুষ, সামাজিক অংশের মানুষ, গত 5 বছরে এমনিতে।
Pure report, channel Dinraat.